আমি আমার কথার মুদ্রা কথাটা হলো এখানে যে প্যাটার্ন অনুযায়ী চলতেছে এবং ইলেকশনের আগে বা পরে কি হবে সেটা আমি বলতে পারি না, কিন্তু আগ পর্যন্ত উনি ওনার সুকর্ম আর অপকর্ম চালিয়ে যেতে থাকবে আর উস্কানি দিতে থাকবে এখান থেকে।
এজেন্ডা চালায়।
জি। আর 2 নম্বর আপনি বলছেন সনদের কথা,
সনদের কথা, হ্যাঁ। কিন্তু এখানে আমি সনদে যাওয়ার আগে আরেকটা গোয়েন্দা গোয়েন্দা বিভাগে এখনো নাকি ওনার লোকজনই আছে।
সনদের কথা তো
তো এবং ডক্টর ইউনূসের আশেপাশে যারা ডিউটি করতেছে তারাও ওনার লোকজন।
এখন দেখেন
এরকম তো শোনা যায়।
কিছু না, এই কথা আমি এইভাবে বলতে চাই না, কিন্তু দেখেন মোটিভেশন এক এক মানুষের এক এক রকম হয়। কেউ হয় সেলফ মোটিভেটেড, কেউ দেশাত্মবোধ নিয়ে কাজ করে, এবং উনার যে লেসপেন্সার আপনি বলতেছেন সহযোগী বা ইয়ে, শুধু গোয়েন্দা সংস্থা কেন, সকল জায়গায় তো থাকতে পারে।
হুম।
উনার জন্য জান দেওয়ার মতো বহু লোক তো আছে। এরা তো, এটা তো আমার কথা না, এরা উনার স্বর্গীয় পিতা আর উনি, উনারা দুইজন তো উস্কানি, মানুষকে উস্কানি দিতে পারঙ্গম, এজিটেট করতে পারেন মানুষকে।
হুম।
এটা তো আমার কথা না, কোন এক সাংবাদিক লিখেও গেছেন। তো উনার জন্য জান দেওয়ার জন্য যে কেউ বিলকুল দাঁড়াই দিতে পারে। প্রচুর লোক আছে, কারণ এই গত 15 বছরে কি মনে করেন শুধু দেখে দেখে ন্যাশনালিস্ট লোক, দেশপ্রেমিক লোককে শুধু চাকরিতে দেওয়া হয়েছে বা ই করেছে? তাদের তো আমরা তো শুনতাম, তখনই শুনতাম যে সবারই জিন টেস্ট করে ইয়ে করা হচ্ছে, কোনো না কোনো ভাবে লিঙ্ক থাকতে হবে আওয়ামী লীগের সাথে, আর না হইলে হবে না।
চাকরিতে দেওয়া হচ্ছে। হুম।
তো এখন থাকতেই পারে, থাকতেই পারে।
জি, আপনি জুলাই সনদের ব্যাপারে কথা বলেন।
জি, জুনাসুদের ব্যাপারে আমার তেমন কিছু বলার নাই। এটার ইনসেপশনটাই আমার একটু ই লাগে। বলা হয় যে স্টেক হোল্ডার, দেশের স্টেক হোল্ডার কারা? জনগণ, মূল স্টেক হোল্ডার জনগণ। এখন জনপ্রতিনিধি এখনো তো নাই, এখন তো নাই আমাদের।
হুম।
আমাদের আছেন কারা? জনগণকে প্রতিনিধিত্ব করবেন, জনগণের কথা বলেন, প্রতিনিধিত্ব করবেন ভবিষ্যতে ইলেক্টেড হইলে, আর প্রতিনিধিত্ব জনগণের কথা, দুঃখ দুর্দশার কথা বলেন বলে দাবিদার হইলেন হইল পলিটিশিয়ানরা, সাংবাদিকরাও তো। সাংবাদিক, আমি আপনাকে প্যাম্পারিং করার জন্য বলতেছি না, সাধারণত তারাও তো গ্রামগঞ্জের খবর এনে দেয়, মানুষের খবর এনে দেয়, এরাও তো একটা স্টেক হোল্ডার বলতে হবে।
হুম।
তো এখন শুধুমাত্র পলিটিশিয়ানদের নিয়ে এটা করা হইলো, এবং আপনারাই বলেন যে পলিটিশিয়ানরাই দেশ চালায়, তো পলিটিশিয়ানদের সাথে তো বুদ্ধিবাদ আমরা দেখছি তো তো একটা সভায় বসলে ওই ঘুরে ফিরে ডান দিকে সচিব সাহেব কি বলেন, সচিব সাহেব কি বলেন, অমুক সাহেব কি বলেন, তমুক সাহেব কি বলেন, এইভাবে হয়। তো ওনারা দেশ চালাবেন, কিন্তু সাধারণ মানুষের মতামত নিতে হইলে এটা সাধারণভাবে মানুষের কাছে পৌঁছানো দরকার। এটা এমন না যে সাথে সাথে আপনি খাওয়া রেডি করে বলবেন খাওয়া রেডি আছে খেয়ে যান। নো, আপনি মানুষকে বুঝাইতে হবে, এডুকেট করতে হবে যে এই সনদটা কি, কোন কাজে লাগবে। গ্রামের মানুষ তো ওই যে তারা তো আর এগুলা সনদ ফনদ কিছু বুঝে না। তারা তাদের খাওয়া দাওয়া ঠিক মতো হইলো, রাহাজানি না হইলে হইলো, দিনের বেলা কাজ করবে, রাত্রের বেলা সুন্দরভাবে ঘুমাবে। আর যারা একটু ধর্মীয় আচরণ করতে চায় তারা একটু ধর্মীয় আচরণ করবে ঠিকঠাক, এই তো সামাজিকতা করবে, that's it. তো এই মানুষগুলাকে যদি আপনি পক্ষে রাখতে চান, তাদেরকে বোঝানো উচিত ছিল সনদটা কি জিনিস, সনদের মধ্যে কি কি আছে, কি কি চাই। তো এইগুলা এত তাড়াহুড়া করে গিয়ে এক বছরের মধ্যে ঠাস ঠাস করে গিয়ে বসলাম, আমরা আর্গুমেন্ট করলাম, কেউ রাজি হইলাম রাজি হইলাম না, কেউ সাইন করলাম কেউ সাইন করলাম না। আর যার জন্য এগুলো আপনারা করতেছেন এরা তো কিছু জানে না, আমি তো জানি না কিছু। বা সনদ সাইন করার একদিন আগে এই কিছু কিছু জিনিস বের হইছে, পত্রিকায় হোক বা এই আপনাদের সোশ্যাল মিডিয়ার কারণে হোক, একটু একটু দেখে ওইটা ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, আরো তো অনেক জিনিস ইনক্লুডেড হইতে পারতো। স্টুডেন্টদের মতামত কই? স্টুডেন্ট তো শুধু যারা বিপ্লব করছে তারাই তো না, আরো স্টুডেন্ট আছে গ্রামে গঞ্জে যারা বিপ্লবের সুযোগ পায় নাই। প্রবাসীদের মতামতটা কই গেল? এরাও তো একটা স্টেক হোল্ডার না দেশের জন্য। তো সকলের মতামত নিয়ে এটা সময় সাপেক্ষ ব্যাপার। আর এখন যেহেতু সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি ইলেকশন দিয়ে দিতে হবে, ইলেকশন করে ফেলতে হবে, ইলেকশন হয়ে যাক। কিন্তু যদি সদিচ্ছা থাকে পরবর্তী সরকারের, তারাও তো এগুলা নিয়ে করতে পারবে। আপনি কি এখন মনে করেন এখন সাইন করে গেলে কালকে এটা সংসদ দিলে পরশুদিন পাশ করে দিয়ে দিবে? No way, no way. তারা নিবে আবার গণতান্ত্রিক সরকারের মতো, এরপরে আবার কানে কানে কান পড়া দিবে, এসে সচিব মহোদয়রা বলবে যে এইটা এইভাবে না, এইভাবে দিলে অমুক ক্ষতি হয়ে যাবে, তমুক ক্ষতি হবে। তখন দেখা গেল যে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় সচিবদের কথাবার্তায়, কারণ তাদেরকে তো ওই যে বিরক্ত করা যাবে না, অনেক মানুষ অনেক কথা বলে এটারে মাঠে মারা আমি বলবো না, এটার ইয়ে শেষ হয়ে যাবে, আবেদনটা শেষ হয়ে যাবে। তো এখন করতে হইলে জনগণকে সংযুক্ত করতে হবে, জনগণের মতামত নিতে হবে, গ্রামে গঞ্জে এটার প্রচার লিফলেট করে হোক, যেভাবে হোক, দিয়া ওই যে আপনার কি বলে উঠান বৈঠক যেভাবে হয়, এইভাবে করে দিয়ে মানুষকে সম্পৃক্ত করেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার গুলার সম্পৃক্ত করেন, তাদেরকে দায়িত্ব দেন, তারা বুঝুক, স্কুল টিচারদের দেন। এটা আমাদের জন্য অনেক বড় জিনিস, অনেক দীর্ঘদিন চলবে এই জিনিসটা, আবার কোনো আন্দোলন সংগ্রাম না হইলে বা কেউ কোনো খারাপ কাজ না করলে। তো এই জিনিসটা হুট করে না করে গ্রামে গঞ্জে দিয়ে এটার জন্য যদি 6 মাস সময় সরকারের ব্যয় করতে হয়, আমার মতে ব্যয় করে দিয়ে সুন্দরভাবে একটা ইলেকশন করেন। এবং স্বাপ্নিক পুরুষ আমাদের যিনি স্বপ্ন দেখেন এবং দেখাইতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, এত সুন্দর সুন্দর কথা, চোখ দিয়ে পানিও আসে, আবার গায়ের লোমও দাঁড়া হয় ওনার জন্য, ওনার কথায়। তো উনি আমাদের মানুষকে ওইভাবে এইটাতে সম্পৃক্ত করেন। শুধুমাত্র পলিটিশিয়ানরা সম্পৃক্ত হইলে হবে না, আর মিলিটারির কথা তো আর এখন বাদই দিয়া দেন সবাই যে এরা পচ্ছুত।
হুম।
এদের
হুম।
মধ্যে যারা ক্রাইম করলো, ই করলো, এটা তো না করে নাই। আমি তো হ্যাঁ সবাইকে হ্যান্ড ওভার করতে হবে। আমাদের জেনারেল, সরি হঠাৎ করে মনে হয় না নাম, যেমন প্রিজন ভ্যানে ওই যে অস্ত্র মামলায় প্রিজন ভ্যানে আমাদের হায়দার, রেজাকুল হায়দার স্যার এইরকম নাকানি চুবানি করছে, রেজাকুল হায়দার
রেজাকুল হায়দার।
হ্যাঁ, জি।
স্যারে নাকানি চুবানি খাওয়াইলো, তারপরে ব্রিগেডিয়ার রহিম রে মেরেই ফেললো।
হুম।
তো প্রিজন ভ্যানে, কারণ একটার সাথে আরেকটা, একটা খারাপ কাজ ওরা করছে, এখন বাকি সবাই এইভাবে করতে থাকবে, আমি এটা মনে করি ঠিক না। যে অপরাধ করছে তার বিচার হোক, বিচারের পরে যে শাস্তি মহামান্য আদালত বা মাননীয় আদালত যেটা দেন সেইটাই মাথা পেতে নিবে। তাদের ডিফেন্সেও প্রচুর সুযোগ দেওয়া হোক, আর তাদের শাস্তিও যথাযথ শাস্তি হোক। এটার জন্য সারা আর্মিকে গালিগালাজ করে, ওই যে তখন আবার আর্মিরও তো অনেক ছেলে পেলে আছে, তাদেরও তো বলবে যে রক্তে আগুন লেগেছে, আর্মির গায়ে রক্তটা লাগায়, আগুনটা লাগাই দিয়েন না।
হুম।
কারণ হইল আমরা আমাদের জীবন যখন গোফ উঠে নাই, সেই আমরা আর্মিতে জয়েন করছিলাম, আর গোফ পেকে গেছে যখন, তখন আর্মি থেকে বের হয়ে আসছি, সারাটা জীবন দিয়ে আসছি। আর একজন দুইজন কথা কথা বলবেন যে আর্মি ব্যান করে দিবে আর ইট খুলে নিয়ে আসবে, আর আরে মিয়া, ইটটা কান্দে করে করে নিয়ে এক সময় আমাদের সিনিয়র অফিসাররা বহন করছে। পাকিস্তানের পরে যখন বাংলাদেশ স্বাধীন হলো, তখন আমরা আমাদের সিনিয়রের কাছ থেকে শুনছি যে তারা ওই টেবিল চেয়ার নিজেরা নিজেরা উঠাইছেন পিক আপের মধ্যে, অনেক সময় রিক্সা দিয়ে নিয়ে আসছেন, রিক্সা ভ্যানে করে নিয়ে আসছেন। আমরা নিজেরা চার পায়ের মধ্যে ঘুমাইছি মেসে। তো ওই দিন তো যায় নাই। আমাদের আর্ম ফোর্সেস এর কথা বললে আমাদের কষ্ট লাগে। এটা তিল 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 করে গড়া হয়েছে। কারণ কেউ যদি খারাপ কাজ করে অবশ্যই তার পানিশমেন্ট হবে।